ঘুইরা আবার আয় এই দিক দিয়ে বই, ভাই আয় এই দিক দিয়ে বই, পাল্টে বই। ভাই কি কন? যদি মনে হয় যে এই দিকটা ভালো তো আমার ভাই এদিকে বক, আমি ওই দল লইয়া গাই, আপনি এই দল লইয়া গান। কি কথা ঠিক নেই? মাইকম্যান সাহেব আপনার উপরে জিদ করে আমার প্রশ্ন করছে দুইটা, বুঝছেন? আমি প্রশ্ন করছি একটা, উনি আমারে প্রশ্ন করছে দুইটা। এই চেতটা হইল মাইকম্যানের লগে। এখন তো আমারে কিছু কইতে পারে না, মনে করছে পাগলাই নিয়ে আবার কোনো উল্টাই মুল্টাই দিছে। এখন আমারে যারে মারুম হাতে তারে মারুম কথা আছে না ওই, এই জন্য আমারে প্রশ্ন করছে দুইটা। ভাই আপনি খুশি নি? খুশি? কয় জবাব পাইলে খুশি। আচ্ছা নিয়ম তো জবাব দিমু একটার, কথা কি একটার জবাব দিমু। আচ্ছা পরেরটা পরে। আমার যে কথা ছিল আমার ভাই জবাব দিলেন, জবাব দিয়ে আমার কাছে জিজ্ঞেস করলেন, এটা বাড়ান, আমার বদনাম করেন না। পরে আমি আমার ভাইয়ের সাথে যদি আমার সাউন্ড নিয়ে কোনো ইয়ে থাকতো, এই আমার মাইক্রোফোনটা আমি নিজেই বলছি যে ভাই আমার এটা যদি ভালো মনে করেন তাহলে আমার এটা দিয়ে আপনি গান। তো আমার এই মাইক্রোফোনটা আমি দিয়ে ফেলছি। এরপর আরেকটা জিনিস, আমার ভাই গান গায়, ওনাকে সহযোদ্ধা, ওনাকে সহযোগিতা করার জন্য দোহারে আছে, উনি কিন্তু ছাইরে দিলে আরেকজনে ওনারে অনেক দূর হেল্প করতে পারে, ওইটা কিন্তু আমার নাই। ওই আপনাকে ওই ব্যাকআপটা যে দিতে পারে, আমার ওই যদি ব্যাকআপটা থাকতো তাও আমার এত কষ্ট হইতো না, কিন্তু আমি দুইজনেরটা একজনে করতে হয়। তো বাকিটা আমি জানি না। ওই যে বলছেন কপালের নাম গোপাল, তো আমার প্রতি যদি আপনার মনে মনে কোনো রকম কোনো গলত থাকে, মালিক যেন পরিষ্কার করে দেয়। প্রশ্ন করলেন, আমার নবীজি নবুয়ত প্রাপ্ত হবে, ওই নবুয়ত জিব্রাইল আল্লাহর কাছ থেকে দুনিয়াতে আসবে, কেউ একজন নিয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। উনি একটা গান গাইলেন, ভায়োলেন্ট বুঝেননি? ভায়োলেন্ট বাজায়েন না, ভায়োলেন্ট বুঝেন তো? ভায়োলেন্ট হলো কপিরাইট। আপনার দুইটা কথা আমি কাউন্ট করলাম, রেস্ট্রিকশন মারলাম, রেস্ট্রিকশন দিলাম দুই কথা, এই দুইটা কথার জবাব মানে প্রশ্ন না, আপনি দুইটা কথা বলছেন, এই দুইটা কথা ক্লিয়ার করতে হবে যে কোন মাইন্ডে বলেছেন। প্রথম কথা হইল, আপনি বলেছেন যেমন সূর্য থেকে চাঁদের আলো নবুয়ত বলছো যারে, আপনার গানের ভিতরে ছিল, যেমন সূর্যের থেকে চাঁদের আলো নবুয়ত বলছো যারে, গানটা কি? প্রথম গানটা মুর্শিদের দরবারে চলো দয়ালের দরবারে, বেলায়ত হয় খোদাই শক্তি সিনার এলেম বলছো যারে। এই গানের শেষ কথায় বলছে যেমন সূর্য থেকে চাঁদের আলো নবুয়ত তুমি বলছো যারে। বাবা আপনি বসেন, সামনে হাঁটবেন না। এর মানে কি? আমি অ্যাডভান্স একবারে বলছি না, আপনি ক্লিয়ার করবেন। আমি যেটাকে নবুয়ত বলছি, আপনি কি এটাকে সূর্যের আলোর সাথে আর চাঁদের আলোর সাথে মিলাইলেন কিনা, এটা একটু খেয়াল করবেন, ঠিক আছে নি? যদি বলেন যে নবুয়ত হইল চাঁদের আলো, এটা ডিপ, আলোটা হইল কি কম, আর বেলায়েত হইল সূর্যের আলোর মতো দীপ্ত, উজ্জ্বল, গরম তাপ। যদি এই মনোভাবে বইলা থাকেন তাও বলবেন। আপনি কোন মনোভাব নিয়ে, আপনি না তারাবালি দেওয়ান সাহেবের গান এটা, উনি গানটা লিখেছেন, আপনি গাইলেন, আমি ওনারে পামু কই, আপনি এরকম আপনি গাইছেন। আপনি বলবেন এই কথার দ্বারা নবীর নবুয়তকে কি একটু মানে আলোটা কম, মানে সূর্যের আলোর তাপ বেশি না, সূর্যটা সূর্য উঠেও না যায়ও না, আমরা পৃথিবীর চতুর্দিকে ঘুরি, ঘুইরা আমরা যখন দিন আমেরিকা তখন রাত, কি আবার আমেরিকা যখন রাত আমরা তখন দিন। তার মানে সূর্য উঠেও না নামেও না, সূর্য সূর্যের জায়গায়, পৃথিবীটা সূর্যের চতুর্পাশে ঘুরে, বিজ্ঞান বলে। তাহলে আপনার গানে ইঙ্গিত করেছে যে নবুয়ত হইল চাঁদের আলোর মতো আর বেলায়েত হইল সূর্যের আলোর মতো। এটা বইলা কি নবুয়ত বেলায়েতটাকে একটু এদিক সেদিক করলেন নাকি, এটা একটু ক্লিয়ার করবেন। কথা ঠিক আছে তো? আরেকটা কথা বলছে, কয় 500 টাকা নোট এই পাশে যা ওই পাশেও, আমার নবীর নবুয়ত যা বেলায়েত। এই কথাটা খুব ভালো বলছেন। এরপরে বলছেন যে নবীর নবুয়ত ছিল বুকে আর নবুয়ত ছিল পৃষ্ঠদেশে আর বেলায়েত হইল বুকে। এখন এটার ফর্মুলা দিতে গিয়ে ভাই বলছেন যে কারো বুকে বুক মিলাইয়া সামনে থেকে দেখলে মহব্বত হইব না পিছে দা দেখলে মহব্বত হইব। ভাই এই কথাটাও আমি রেস্ট্রিকশন মারলাম। তার মানে আমার নবীর নবুয়তটা পিছনে, বেলায়েতটা সামনে, নবীর সামনে থেকে দেখলে মহব্বত। তাহলে মাওলায় আশেকে রাসূল ওয়াজ করুনি কি দেখে পাগল হইছে? উনি তো সামনেও দেখে নাই পিছেও দেখে নাই। আশেকে রাসূল ওয়াজ করুনি, উনি তো নবীর পিছনেও দেখে নাই সামনেও দেখে নাই, উনি আশেকে রাসূল হইছে কি দেখা? কেউ এই কথাটাও আমি আপনার রেস্ট্রিকশন দিলাম, মানে আপনি একটু খুললে কইবেন যে এইটা দিয়ে কি বুঝাইলেন। তার মানে বেলায়েতটা সামনে, আপনার সামনেটা দেখলে আমার ভাল লাগে, যারে দেখলে তারই ভাল লাগে, এই ভাল লাগাটা ভালো না।
কি আমি আপনার জীবনে প্রথম একদিন দেখছিলাম, এরপরে আপনার ছায়া দেখলেই আমার আপনার দেখার স্বাদ মিটে। আপনি যখন হাইটা যান তখনও মনে হইতেছে যে মানিক দেওয়ান যাইতেছে, তারা আমার পরিচিত, তারে সামনে দিয়ে দেখলেই কি, পিছে দেখলেই কি। যার ছবি একবার ভিতরে আঁকা হইয়া গেছে তারা আজীবন মনে থাকবে। এটা একটু কইবেন ভাই, যে সামনে দিয়ে দেখলে মায়া হয়, তাহলে নবীর মোহরে নবুয়তটা তো সামনে ছিল না, পিছে আসিল। এই পিছে থাকার কারণে কি পিছে দা দেখলে মায়া হইতো না? আরে নবীর ছায়াটাও যদি কেউ একবার খাস নিয়তে দেখে তার জাহান্নামের আগুন হারাম হয়ে যাইব। আমার নবীকে আবু জাহেল দেখছে, উতবা, সাইবা, আবু লাহাব দেখেছে, কিন্তু আমার নবী আবু লাহাবের কুলে বড় হয়েছে। আমার নবী আবু লাহাবের এত আদরের ছিল, এরপরও কোরআনে সূরা নাজিল হয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। আল্লাহ বলছে ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, অথচ এই দুই হাত দিয়া আমার নবীর লালন পালন করে নাই, কুলে কুলে নিছে না। আল্লাহর পক্ষ থেকে আবার গজব আসছে কেন? আপনারাও নামাজে গিয়ে আবু জাহেলের অভিশাপ দেন, আবু লাহাবের অভিশাপ দেন, তাব্বাত ইয়াদা সূরা পড়েন, পড়েন না নামাজের সময়? তো এটা পড়া মানে কি আল্লাহর তরফ থেকে তো গজব আইছে আবু লাহাবের উপরে। তাহলে আপনি দয়া করে বলবেন নবীর দেখেও কেউ জাহান্নামে, আবার নবীর না দেখে কেউ আশিকে রাসূল। এটা আপনার কাছে আমার রইল আমার একটা গান।